বন্ধুরা, সন্ধেকালীন আবহাওয়ার আপডেট নিয়ে তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গ, সেই সাথে পশ্চিমের জেলাগুলো এবং উত্তরবঙ্গ কিন্তু মোটের পর পরিষ্কারই রয়েছে। তাছাড়াও বাংলাদেশ, রাজশাহী, ঢাকা এবং আসাম, শিলচর, গুয়াহাটি মূলত পরিষ্কারই রয়েছে। তো যেটা আমরা স্যাটেলাইট মুড থেকে দেখতে পাচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ যেমন ধুলিয়ান, মালদা, শিবাজিগঞ্জ, এদিকে হচ্ছে ভাগলপুর, গোড্ডা এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি দেখতে পাই এদিকে বগুড়ার বেশ কিছু এলাকা পড়ছে, এদিকে সিঙ্গারা এবং এদিকে ময়মনসিংহ। তো ময়মনসিংহতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাসের গতিবেগ থাকবে। পরবর্তী সময়েও কিন্তু আমরা দেখতে পাবো যে বাতাসের গতিবেগটা থাকবে সেটা হচ্ছে ঘন্টায় 30 থেকে 20 কিলোমিটার বেগে, যেটা দমকা বাতাস রাত্রিতে। তারপর শুক্রবার 26শে এপ্রিল। তো বন্ধুরা, শুক্রবার 26শে এপ্রিল আমরা কিন্তু তেমন কোনো ঝড় দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গে মালদা, ভাগলপুর, দেওঘর, রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের ক্ষেত্রে এখানে কিন্তু দমকা বাতাস আমরা দেখতে পাচ্ছি, যার গতিবেগ থাকছে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগ উঠে পড়ছে, যার বাতাসের গাস্টিং নর্মালি 30 থেকে 35 কিলোমিটার থাকছে। এবার আপনাদেরকে দেখাবো যে তাপমাত্রা কতটা বাড়তে চলেছে। তো আগামীকাল বৃহস্পতিবার যদি আমি দুপুর 2টোর দিকে তাপমাত্রা লক্ষ্য করি, তো দুপুর 2টোর দিকে তাপমাত্রা থাকছে খড়গপুর 43 ডিগ্রি এবং এদিকে থাকছে হলদিয়া 40 ডিগ্রি, কলকাতা 40 ডিগ্রি, চন্দননগর 40 ডিগ্রি, শান্তিপুর 41 ডিগ্রি এবং বাংলাদেশের মেহেরপুর 42 ডিগ্রি, বাংলাদেশের পাবনা 40 ডিগ্রি, বাংলাদেশের সাতপুকুরিয়া 40 ডিগ্রি এবং বাংলাদেশের রাজশাহী 41 ডিগ্রি, আমাদের পশ্চিমবঙ্গের ধুলিয়ান 41 ডিগ্রি, পশ্চিমবঙ্গের মালদা 41 ডিগ্রি। তো বন্ধুরা, তাপমাত্রা যেটা আমি দেখতে পাচ্ছি মোটের উপর তাপমাত্রা একদম 40, 41, 42, 43, অর্থাৎ কাল কিন্তু হাই টেম্পারেচার তাপমাত্রা পড়ার একটা সম্ভাবনা আমি লক্ষ্য করতে পারছি। এবং শুক্রবার যদি আমি ঠিক বেলা 2টোর দিকে আবারও লক্ষ্য করি, তো দুপুর 2টোর দিকে আবারও তাপমাত্রা থাকছে আপনার 42 ডিগ্রি, 42 ডিগ্রি, 42 ডিগ্রি, 43 ডিগ্রি। তো যেটা আর বলার কিছু নেই যে তাপমাত্রা 42 ডিগ্রি 43 ডিগ্রি থাকছে। তবে আগামী বেশ কিছুদিন কিন্তু তাপমাত্রা এই ধরনের পড়তে চলেছে। এবং শনিবার 27শে এপ্রিল যদি লক্ষ্য করি, তো বন্ধুরা শনিবার 27শে এপ্রিল সব থেকে মারাত্মক যে তাপমাত্রাটা সেটা হচ্ছে হাইয়েস্ট তাপমাত্রা পড়তে চলেছে 44 ডিগ্রি এবং সেই সাথে বালিয়াচক 43 ডিগ্রি, আর যেটা 44 ডিগ্রি সেটা হচ্ছে খড়গপুর। তো মোটের উপর আমরা খড়গপুরের তাপমাত্রা সবসময় বেশি দেখে থাকি। কোলাঘাট 43 ডিগ্রি, উলুবেড়িয়া 42 ডিগ্রি, কলকাতা 42 ডিগ্রি। তারপরে যদি আমি এদিকে বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের যশোর 41 ডিগ্রি, সাতপুকুরিয়া 42 ডিগ্রি, পাবনা 41 ডিগ্রি, নারায়ণপুর 40 ডিগ্রি, সিংড়া 41 ডিগ্রি। সুতরাং শনিবার কিন্তু একদমই বিশেষ করে দক্ষিণবঙ্গের নয়টি জেলাতে তাপপ্রবাহের চরম সতর্কতা থাকছে। সেই সাথে বাংলাদেশেও প্রচুর পরিমাণে তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে।
বিশেষ করে পূর্বের, মাফ করবেন, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোর উপর। বৃষ্টিকে এক কথায় ডুমুরের ফুল বলা যেতেই পারে, কারণ এই মুহূর্তে কিন্তু বৃষ্টির তেমন কোনো আপডেট একদমই নেই। সুতরাং বৃহস্পতিবার কিন্তু একটা ছিটে ফোঁটা আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি আমরাপুর এবং আইজল নাগাদ। তো এই বৃষ্টিটা তেমন কোনো বৃষ্টি নয়, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং শুক্রবারের ক্ষেত্রে যদি আমি দেখি তো বন্ধুরা, শুক্রবারও কিন্তু তেমন বৃষ্টি আমি লক্ষ্য করতে পারছি না। এবং শনিবার, তো বন্ধুরা শনিবারও তেমন কোনো বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো রবিবার যদি আমরা লক্ষ্য করে দেখি তো রবিবার আমরা শিলচর সিলেটের দিকে কিন্তু একটু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আপডেটের বেশি বড় করছে না, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।